বর্তমান যুগে প্যান্ডেল খাটিয়ে বিয়ে করার দিন কার্যত শেষ, কারণ যেভাবে দিনের পর দিন জায়গা কমে আসছে সেই কারণে কিন্তু এখন অনেকেই হল ঘর বা Community hall ভাড়া করে বিয়ে করেন। সেরকম একটি ঠিকানায় আমরা এসে পৌঁছেছি, একেবারে কাপাসারিয়ার Naj palace. দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই যে প্যালেস, সেটা আজকেই শুভ উদ্বোধন হয়ে গিয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি বাইরে সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। ভেতরে কি রয়েছে সেটা আমরা দেখাবো, তার আগে বাইরের বিষয়টা আপনাদেরকে বলে রাখি। দেখতে পাচ্ছেন এই যে জায়গা, এখানে এই Naj palace যারা ভাড়া নেবে তার জন্য কিন্তু এখানে একটা সুন্দর পার্কিং রয়েছে। এই যে এত বড় একটা খোলামেলা জায়গা, সেখানে কিন্তু পার্কিং এর ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যে বিবাহ অনুষ্ঠান হোক বা বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান, সেগুলো করতে গেলে এখানে নিশ্চিন্তে কিন্তু পার্কিং করে সেই অনুষ্ঠানে সকলেই সামিল হতে পারবে। তো চলুন একবার ভিতরে গিয়ে দেখা যাক এই নাজ প্যালেসে কি কি ব্যবস্থা রয়েছে এবং কতজন মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারে, আর বর কনে তাদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে, কোথায় রান্না বান্না হবে, কোথায় ডেকোরেটেড বা বিভিন্ন যে ক্যাটারের মাল থাকবে। চলুন একবার ঘুরে দেখা যাক এই নাজ প্যালেসে। এই মুহূর্তে আমরা একেবারে নাজ প্যালেসের ভিতরে রয়েছি এবং এর যে ভিতরের যে জায়গাটা যদি দেখায়, আপনি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একেবারে আড়াই হাজার স্কোয়ার ফুট এরিয়া রয়েছে, যার মধ্যে যেমনটা জানতে পারছি প্রায় দুশো থেকে আড়াইশো মানুষ প্রত্যেক ব্যাচে কিন্তু এখানে সুন্দর করে খাওয়া দাওয়া করতে পারবে। তার পিছন দিকে দেখতে পাচ্ছেন কাউন্টার রয়েছে এবং গোটা যে এই এরিয়া টোটালটাই শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসি রয়েছে। এবং আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন সেখানে একেবারে অ্যাটাচ বাথরুম টয়লেটের পাশাপাশি দেখতে পাচ্ছি যে বেসিন, সেখানে হাত ধোয়ার ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ এই যে গোটা যে Naj palace, যার যে এরিয়া আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে সাজানো হয়েছে এবং আজকেই সকালে কিন্তু দোয়া প্রার্থনার মধ্য দিয়ে এই যে Naj palace তার উদ্বোধন হয়ে গিয়েছে। এখানে নাজ প্যালেসের কর্তৃপক্ষ রয়েছে, আবার তার সেই কথা বলবো। মানে কি উদ্দেশ্যে করা আজকে এই মানে এত বড় একটা
আজকের উদ্দেশ্যটা হচ্ছে, প্রথম নম্বর ওনার আব্বা মা ইন্তেকাল হয়েছিলেন কয়েকদিন হলো, কয়েক বছর মানে এক বছর পার করে, যে আজকের দিনে আমি এটা করেছি আব্বার স্মৃতিতে। আমি আজকে আব্বা মায়ের একটা বক্সে দিলাম, দেওয়ার পর এটাকে আমি উদ্বোধন করে দিলাম। সামনের সপ্তাহে ওনার কাজও একটা আছে, তার তড়ি ঘড়ি এটাকে ব্যবস্থা করলেন আর কি। এখানে দুশো জন একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারবে, অ্যাটাচ বাথরুম পায়খানা সব আছে। কনের ঘর নিচে, বরের ঘর ওই সাইডে আছে, এখানে আপনার এ আছে পাটের, হ্যাঁ সব হ্যাঁ সব আছে। নিচের কিচেনটা নিচে, আর ফুল এসি, কোনো রকম কোনো অসুবিধার এখানে কিছু জায়গা নেই। লাক্সারি বাস ভিতরে আপনার ঢুকে যাবে, পার্কিংয়ে সুবিধাও আছে, এখানে লাক্সারি বাস ঢুকে যাবে।
পার্কিং সুবিধাও এখানে আছে,
আর একটা সুবিধা একটা আছে, বরের গাড়ি এখান থেকে ভাড়া দেওয়া যাবে, আমাদের নিজস্ব বরের গাড়ি আছে।
কি বলবেন যারা এই তো এখন তো বিয়ের সিজনই চলছে, তাদের উদ্দেশ্যে যারা একটা ভালো জায়গা খুঁজছিল তাদের উদ্দেশ্যে কি
হ্যাঁ, তাদের উৎস এটাই, তারা আসছে, দেখছে, বলছে না আমরা সুন্দর জায়গা দেখছি, আমরা আসবো। দেখে এমনি দেখে সকলেরই পছন্দ।
কি কারণে মানে এখন যেহেতু ধরো মানে প্যান্ডেলের সেই যে আগেকার দিনে প্যান্ডেল করতো সেই সমস্ত তো এখন আর হয় না জায়গার অভাবের কারণে, সেই কারণেই কি তুমি এই উদ্দেশ্যটা নিলে?
হ্যাঁ, ওই উদ্দেশ্যেই নিয়েছি। জায়গা মানে ক্রাইসিস হয়ে গেছে, মোটামুটি আড়াই হাজার স্কোয়ার ফুট, দুশো লোক আরামসে খেয়ে নেবে, ঠিক আছে। আলাদা আলাদা সব সিস্টেম করা আছে, যেরকম বরের ঘর ওপরে করেছি, কনের ঘরটা নিচে করা হয়েছে। মানে মানুষের যে ক্রাইসিস আছে, ক্রাইসিসটা হবে না। প্লাস যারা মানে আমি দেখেছি ম্যারেজ হলে খেতে গিয়ে যে খেতে খেতে মানুষ ভেতরে ঢুকে যায়, সেটা যাতে না হয় তার জন্য আলাদা ব্যালকনি করে দিয়েছি, ঠিক আছে, ওখানে মানুষ দাঁড়াতে পারবে। গরম পড়েছে যা, এসিও সিস্টেম করে দিই যাতে আরাম করে মানে বসে খেতে পারে।
কত এরিয়া তোমরা এটা
এটা সব নিয়ে সাড়ে তিন হাজার আছে, এই রুমটা শুধু আড়াই হাজার স্কোয়ার ফুট আছে।
কতগুলো মানে ব্যাচ মানে সিট কতগুলো চেয়ারে একসঙ্গে খেতে পারবে
একসাথে? মোটামুটি দুশো চেয়ার বসবে, মানে দুশো জন বসে খেতে পারবে। হ্যাঁ,
কি বলবে মানে যারা এরকম একটা জায়গা খুঁজছিল, মানে এখানে তো মানে জায়গার অনেক
তাদের জন্য খুবই ভালো। যেরকম কিছু যারা মানে খুব হাই সোসাইটি সোসাইটি খোঁজে তাদের জন্য খুবই ভালো। আর যারা নিম্নমানের আসতে পারে তাদের জন্য কিছু অফার আমি দিয়ে দেবো। হ্যাঁ, কিছু, হ্যাঁ সেরকম যদি হয়, যদি ইচ্ছা খুবই থাকে যে Naj palace এ কাজ করব, হ্যাঁ যেরকম আসবে দেখবে সব, তাদের জন্য কিছু ডিসকাউন্ট তো করে দেবো, ঠিক আছে।
করে দেবে তোমার তোমার এখানে কি পার্কিং এর ব্যবস্থা আছে?
হ্যাঁ, ও পার্কিংয়ের ব্যবস্থা আছে, প্রায় একসাথে তিরিশ চল্লিশটা গাড়ি মারুতি ঢুকে যাবে, টাটা সুমো, এরকম বড় প্যাসেজ, বিশাল বড় প্যাসেজ আছে। না, রোডে কোনো রাখতে হবে না, সামনে গেট আছে, প্রয়োজন পড়লে গেট দিয়ে দেবে, অসুবিধা নেই। হ্যাঁ, আর ক্যামেরার আওতায় থাকবে পুরো পুরো এরিয়াটা। হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা সিসিটিভি ক্যামেরার আওতায়।
কি বলবে যারা মানে ভাবছে এরকম একটা পরিবেশে বিয়ে বাহ করবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো আমার কাছে আসা হোক, ঠিক আছে, আমি তাদের জন্য বসে আছি।
কি আ- আগাম বুক করা যাবে?
হ্যাঁ, আগাম বুক আছে, সাত আটটা বুক হয়ে গেছে আগাম, ঠিক আছে। কাজ হবে এই পরের সপ্তাহে একটা কাজ আছে উনিশ তারিখে, ওটা দিয়ে মোটামুটি উদ্বোধন করা হবে, হ্যাঁ শুরু হবে।
কি জায়গাটার নাম?
এটা হচ্ছে Kapasharia Ghorui Dokantala.
বিশেষত্ব রয়েছে যে এখানে সকল ধর্মকে নিয়ে আমরা করব, কোনো নো বিফ, এখানে কোনো বিফ চলবে না, এখানে চিকেন মটন অ্যালাউ। পার্কিংটা করা হয়েছে আমাদের, আর একটু মানে ডেকোরেট করা আছে, এখন আন্ডার কনস্ট্রাকশন চলছে, আমরা ম্যারেজ হলটা চালু করে দিয়েছি, এটা আস্তে আস্তে সব হবে। এদিকে আর একটা গেট হচ্ছে আমাদের, একটা গেট তৈরি হয়ে গেছে। তাদেরকে একটাই বলবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের নাম্বার দেওয়া রাখবে, আপনারা কন্ট্যাক্ট করুন, ফিফটি পার্সেন্ট মানে একটু আমরা ডিসকাউন্ট করে করে দেবো, মানে একদম মন খুশি করে।
এটাই আমরা ভেবেছি। এখন নতুন স্টার্টিং হয়েছে, আমরা ডিসকাউন্ট মানে একটা ভালো মতো করে মন খুশি করে দেবো। নিচে নিচে রান্না হয়েছে, একটা গেস্ট হাউস রয়েছে, আন্ডার কনস্ট্রাকশন চলছে এখন, মেকআপ রুম আছে মেয়ের, এগুলো নিচে আছে। আর বাকি ওপরে বরের রুম আছে, একদম রাস্তার ধারে ফার্স্ট ভিউ আছে, থ্রি সিক্সটি ফ্লোর, একদম কাঁচের। এটা হ্যাঁ সব দেখতে পাবে। বড় হল রুম রয়েছে খাওয়ান দাওয়ানের, এটাই বেস্ট ভিউয়ের জন্য ব্যালকনি রয়েছে আমাদের, সবটাই করা হয়েছে। এইটা কি অনেক কিছু সামনা করে আমরা এক বছরের মধ্যে এই জিনিসটা দাঁড় করে দিয়েছি, অনেক কিছু সমালোচনার মধ্যে মানুষের দেখে। এইটা হচ্ছে আমাদের Kapasharia Ghorui Dokantala, শ্রীরামপুর Chanditala রোড, আল্লাদি মোড় নেয়ার। আমার নাম জাহিদ মোল্লা।
তো বুঝতেই পারছেন কাপাসারিয়ার এই যে Ghorui Dokantala, সেখানে আমরা রয়েছি এবং Naj palace আজকে দোয়া প্রার্থনার মধ্যে দিয়ে শুরু হয়েছে এবং আগামী সপ্তাহ থেকেই কিন্তু এখানে যে অনুষ্ঠান বাড়ি সেগুলো কিন্তু হবে এমনটাই তারা বলছে। আমি আর একবার দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে মূলত স্টোর রুম, যেখানে ক্যাটারের বিভিন্ন ধরনের জিনিসপত্র সেগুলো থাকবে এবং তার পাশাপাশি বা আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে টয়লেট বাথরুম থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেসিন সমস্ত কিছুই রয়েছে। অর্থাৎ একই ছাদের তলায় একটা সম্পূর্ণ অনুষ্ঠানকে সম্পূর্ণ করতে যা যা প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে এবং যার কারণেই Naj palace তারা মনে করছে যে এই যে জায়গা বা একেবারে যে রোডটা রয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি Kapasharia হয়ে যে রাস্তা, Kapasharia শ্রীরামপুর যে রোড, তার উপরে এরকম একটি জায়গা, সেটা কিন্তু যথেষ্টই ভালো এবং তাদের পার্কিং ব্যবস্থা রয়েছে। পাশাপাশি গোটা যে দেখতে পাচ্ছি হল, সেটাকে শীততাপ নিয়ন্ত্রিত করা হয়েছে এই গরমের মধ্যে। তো এই গরমে যারা অনুষ্ঠান বাড়ি বা বিবাহ, বিভিন্ন ধরনের যে বিবাহ থেকে শুরু করে অন্নপ্রাশন হোক বা বিভিন্ন ধরনের ইভেন্টের ক্ষেত্রে যদি আপনারা চান, তাহলে কিন্তু এই নাচ প্যালেসে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। তাদের মোবাইল নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর পাশাপাশি এই যে একটা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে অনেকটাই আধুনিক হয়ে উঠছি আমরা, সেই কারণেই কিন্তু এখন সচরাচর কোনো রকম ভাবে প্যান্ডেল খাটিয়ে বিবাহর কিন্তু সেরকম একটা পরিবেশ নেই। সেই কারণেই কিন্তু এই যে Naj palace তারা ঠিক করেছে এরকম একটি বড় একটা শীততাপ নিয়ন্ত্রিত হলের মধ্য দিয়ে যদি বিবাহের অনুষ্ঠান করতে পারেন তাহলে আপনারা অনেকটাই উপকৃত হবেন, যার কারণেই কিন্তু Naj palace আজ থেকেই কিন্তু পথ চলা শুরু করেছে। কি বলবেন আপনাদের এই যে পরিবেশ কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।